আমার বন্ধু আদা ছেঁচতাছে, রসুন ছেঁচলো, মরিচ আছে, তার মানে মরিচ ছেঁচলে আর হাত পোড়া তো, তার জন্য আর কি মরিচ কাইটা দিছে। আর এই যে অল্প আল্লাহ আলু দিমু, তার মানে হেলাড়ি মানুষ না, অল্প আলু দিমু, যেটা পেঁয়াজ কুচি আছে। তার পাশে এই যে 1 কেজি মটন আনছি, তো এ দেখেন মটন, এ ধনিয়া পাতা আছে। তো আপনারা সবাই সাথে থাকবেন। আপনাদের রান্না কিভাবে করা হয়, প্রবাসে যারা থাকে প্রবাসে রান্না কিভাবে হয় তার জন্য একটা ভিডিও। তো আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে like comment share করবেন, আর SK digital Assam এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হাই বন্ধু, দেখো মাংস রান্নার সাইজ কিভাবে করে মাংস রাঁধতে হয় এ বন্ধু এখন দেখাবো। বন্ধু দেখো এই যে হাত পোড়া দেখা, হাতে খাস্তাল মাহা নিল, এখন মটনটা এই সুন্দর করে মাহাবো। দেখো কালার কি হইতেছে, dijital কালার। তো বন্ধুরা এখন আলুটা ফ্রাই করতেছে, আলুটা মটনের মধ্যে দিব, তার জন্য ফ্রাই করা হইতেছে। এই দেখো আলুটা, তার মানে আলুটা এইভাবে ফ্রাই করলে হারে আলুটা বেশি টেস্টি হবো। আলুটা ফ্রাই করে নিবে, যত ফ্রাই করে নেবে তত স্বাদ। আলুটা কালার দেখো, কালার কিবা আছিল আর কিবা হইলো দোস্ত। তো বন্ধুরা দেখো সবজি এটার কালার আইসা গেছে গা, আর 10 মিনিট থাকা লাগবে, তারপরে হয়ে যাবো গা। তে ওয়া গেল গা 10 মিনিট, আমরা এখন আলু ছাইরা দেবো। দেখো কালার কিরম হয়েছে মাংসটার, বড়িয়া কালার হয়ে গেছে কিন্তু। তে দাও বন্ধু আলু ছাইরা দাও, আলুটা দিয়ে দাও জলদি, আর দেরি করে না। তে এই দেখুন দাও, এ একবার ঢেলে দাও। হ্যাঁ বাস নাড়াই দাও এখন। হ্যালো বন্ধুরা, হয়ে গেছে গা সবজিটা, এই যখন আমরা খামু।
তো হ্যালো গাইস।
হাই গাইস, খাইলাম আমরা।
খাইলাম একবার দিল খুশ করে, বুঝছো?
পুরো একবারে
খুশি হয়ে গেছে খাই দেয়া। তে আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে, SK digital Assam subscribe করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের ভিডিও দেখার জন্য আগ্রহ করবেন। তো বন্ধু, তোমার যদি কিছু কথা থাকে কও।
লাইক এবং শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না গাইস।
আর আরেকটা কথা বন্ধুরা, যে প্রবাসীর বেদনা দুঃখ কেহ বোঝে না।
বোঝে না।
তো এই ভিডিওর মধ্যে আমরা তাতে এই কথাটা তুলে ধরলাম। তে আপনারা যদি বোঝেন, তে ওই হিসাবে আপনাদের যা যা করা লাগে আপনারা করে দেবেন। Okay, bye bye, tata.
Tata.
সালাম আলাইকুম।